আচ্ছা, এবং গাভীগুলো সর্বনিম্ন দাম কেমন থাকবে?
গাভী থাকবে দুইটা থাকবেন 1,60,000 টাকা একদম।
আচ্ছা, দুইটা গাভী 1,60,000।
প্রেগনেন্ট, একটা 8.5 মাস, একটা 5 মাস, একটা মুন্ডি।
আচ্ছা,
আর দুইটা গাভী থাকবেন তোমার 2 লক্ষ টাকা।
2 লক্ষ টাকা।
জি।
আচ্ছা,
আর দুইটা গাভী থাকবেন তোমার একই দাম 90,000 টাকা।
আচ্ছা, দুইটা গাভী থাকবে 90,000, মানে পার পিস 45,000। 45,000-এ বকনা বাচ্চা পাওয়া যায় না, সেই হিসেবে আপনি গাভী দিচ্ছেন আজকে
আমি গরুর বাজার কমে কথা কোনো লোক বলে না।
একদম 2 লক্ষ টাকা। দুইটা গাভী, দুইটা বাচ্চা, প্লাস 5 5 10 লিটার দুধ, আবার প্লাস প্রেগনেন্টও আছে।
জি।
জোড়ায় পড়তেছে
65,000।
1,65,000।
জি।
আচ্ছা, দরদামে কি সুযোগ সুবিধা আছে?
5,000 টাকা কম, একদম 1,60,000।
আচ্ছা, 5,000 টাকা কম, 1,60,000।
জি। 5 নাম্বার আর 6 নাম্বার গাভী দেখাইলাম।
জি।
এই দুইটা গাভী যদি কোনো দর্শক মানে একই দাম 90,000 টাকা। তিনটে বাচ্চা দেখাবো, তিনটে বাচ্চা 1,05,000 টাকা দাম নেবো একদম।
আচ্ছা, তিনটা বাচ্চা দেখাবেন, এরপর পর যে তিনটা বাচ্চা থাকবে, তিনটা লটে 105, 1,05,000 পাবে হলো 35,000 টাকা।
জি। 5। জি। জি।
যারা নিতে চায় একদম, এবং পরিপূর্ণ তো সুস্থ সবল, সকল ধরনের টিকা ভ্যাকসিন করা আছে।
একদম ইনশাল্লাহ।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজ 9 নভেম্বর 2025 রোজ রবিবার অনুসন্ধান টিভি নতুন একটি পর্বে আপনাদেরকে স্বাগতম। আজকে আমাদের অনুসন্ধানটি অবস্থান করছে পাবনা জেলা ঈশ্বরদী উপজেলা অরণখোলা হাট সংলগ্ন জাকির Dairy fram. আর জাকির ডেয়ারি ফার্মের মালিক জাকির কাকা। জাকির কাকা এখান থেকে গাভী প্লাস বকনা বাচ্চা বিক্রি করে থাকে। তো এই সপ্তাহ আসার পর দেখলাম যে বেশ কিছু উন্নত মানের গাভী সংগ্রহ করছে, পাশাপাশি বকনা বাচ্চা আছে। সেই গাভী বাচ্চার জাতমান, বয়স, দাম সব বিস্তারিত জানাবো। দর্শক যে যেখান থেকে গাভী বকনা সার যে সংগ্রহ করতে চান না কেন অবশ্যই সরজমিনে ফার্মে এসে দেখে শুনে কেনার চেষ্টা করবেন। বিস্তারিত জানতে আমাদের আজকের ভিডিওটির সঙ্গেই থাকবেন। আসসালামু আলাইকুম জাকির কাকা, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আচ্ছা, আলহামদুলিল্লাহ।
আচ্ছা, ব্যবসা বাণিজ্যের কি অবস্থা আপনার?
ব্যবসা মানে সব কিছু আল্লাহর দান, টুকটাক করে মোটামুটি ভালোই চলছে।
আচ্ছা, দেখাবেন আজকে কয়টা?
আজকে 6টা গাভী দেখাবো।
6টা গাভী দেখাবেন?
জি।
আচ্ছা, 6টা গাভী কি কি জাতের হবে আজকে?
আজকে 6টা গরু থাকবে, জার্সি গাভী, 3টে বকনা বাচ্চা থাকবে।
আচ্ছা, 6টা গাভী থাকবে জার্সি গাভী।
একটা থাকবে অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান,
আচ্ছা, এবং একটি থাকবে হলস্টেইন ফ্রিজিয়ান বা মুন্ডি গাভীও থাকবে আজকে।
আবার মুন্ডিও থাকবে। যে তিনটে বাছুর দাম থাকবে 1,05,000।
আচ্ছা
দুইটা প্রেগনেন্ট গরু থাকবে, একটা 8.5 মাস, একটা 5 মাস, দাম থাকবে 1,65,000।
আচ্ছা, মানে 6টা গাভী থাকবে এবং 3টি বকনা বাচ্চা থাকবে।
জি।
আচ্ছা, 3টি বকনা বাচ্চা যারা নিতে চায় লটে হলো 1,05,000।
5,000।
আচ্ছা, এবং গাভীগুলো সর্বনিম্ন দাম কেমন থাকবে?
গাভী থাকবে দুইটা থাকবেন 1,60,000 টাকা একদম।
আচ্ছা, দুইটা গাভী 1,60,000।
প্রেগনেন্ট, একটা 8.5 মাস, একটা 5 মাস, একটা মুন্ডি।
আচ্ছা
আর দুইটা গাভী থাকবেন তোমার 2 লক্ষ টাকা।
2 লক্ষ টাকা।
জি।
আচ্ছা
আর দুইটা গাভী থাকবেন তোমার একই দাম 90,000 টাকা।
আচ্ছা, দুইটা গাভী থাকবে 90,000, মানে পার পিস 45,000। 45,000-এ বকনা বাচ্চা পাওয়া যায় না, সেই হিসেবে আপনি গাভী দিচ্ছেন আজকে।
আমি গরুর বাজার কমে কথা কোনো লোক বলে না।
জি
আজকে গরু দিচ্ছি পানির দাম, পানির দামের পর পানির দাম কি থাকে, হাঁস মুরগির ডিম বেচার টাকা আছে, সেরা সেই সব গরু কিনবে
আচ্ছা আচ্ছা আচ্ছা, হাঁস মুরগির ডিম বাচ্চা টাকা দিয়ে আজকে গাভী গরু কিনবে।
ইনশাল্লাহ।
আচ্ছা, কাকাকে তো অনেকে চেনে, নতুন যারা দর্শক আছে তাদের উদ্দেশ্যে নাম, আপনি ফার্মের ঠিকানাটা বলুন।
এটা পাবনা জেলা, ঈশ্বরদী থানা, গ্রাম হলো অরণখোলা গরুর হাট।
এখান থেকে গাভী এবং বকনা বাচ্চা বিক্রি করে থাকেন।
জি ইনশাল্লাহ।
আচ্ছা, কথা বেশি বাড়াবো না, কালেকশনগুলো দেখি, সঠিক তথ্য সময় জানাবেন।
হ্যাঁ, আজকে আবার দুইটা গাভী বাচ্চা কোলে থাকবে, গরু দুইটা প্রেগনেন্টও পাবে
আচ্ছা চলুন কালেকশনগুলো দেখি আর কথা বলি।
ইনশাল্লাহ।
জাকির কাকা আজকে প্রোগ্রামে এক নাম্বার সেল একটা গাভী নিয়ে আসলেন, মাশাআল্লাহ একদম লাল টকটকা, কি জাতের এটা?
গাভীটা হলো অরিজিনালি একটা বাঘাবাড়ি মিলমিটের একটা জার্সি গাভী।
আচ্ছা, বাঘাবাড়ি মিল বিটারের জার্সি, মাশাআল্লাহ খুবই সুন্দর।
জার্সি।
দর্শক ভাইরা দেখলে তো বুঝতে পারবে।
জি।
আচ্ছা, গাভীটার দাঁত বয়স কিরকম?
এটা 4 দাঁত।
আচ্ছা, 4 দাঁতের একটা গাভী, মাশাআল্লাহ খুবই সুন্দর, গরিব মানুষদের জন্য পারফেক্ট একটা গাভী মাশাআল্লাহ।
জি। জি।
এবং 4টা বাট আছে 4 জায়গায় ছড়ানো মাশাআল্লাহ।
জি।
এবং 4 দাঁতে কত নম্বর বাচ্চা?
এটা সেকেন্ড টাইম বাচ্চা।
আচ্ছা, দ্বিতীয় নম্বর বাচ্চা।
জি।
সঙ্গে এটা কি বাচ্চা নিয়ে আসলেন?
এটা একটা জার্সি বকনা বাচ্চা।
আচ্ছা, জার্সি বকনা বাচ্চা, ভবিষ্যতের আরো একটা গাভী।
বকনা বাচ্চা। গাভী।
বাচ্চার বয়স কতদিন?
বাচ্চার বয়স হয়েছে ধরেন, তাও ধরেন 5 মাস।
5 মাস। আচ্ছা, এই গাভীটা থেকে দুধ পাচ্ছেন কিরকম বর্তমানে?
5 মাস। এখন গরুটা আবার প্রেগনেন্টও আছে, আবার দুধও আছে।
আচ্ছা, প্রেগনেন্ট কত মাসের প্রেগনেন্ট?
3 মাস।
3 মাস, চেক গ্যারান্টি, সারা বাংলাদেশ ডক্টরদের চেক নিতে পারবে।
জি, চেক গ্যারান্টি। জি।
দুধ আছে কিরকম?
দুধ পাইবে এখন 5 থেকে 6 লিটার।
5 থেকে 6 লিটার, প্লাস কোলে একটা বাচ্চা, প্লাস পেটে আর একটা বাচ্চা।
জি। জি।
দাম রাখছেন কিরকম?
এই দাম রাখছে 1,10,000।
1,10,000।
10,000।
দরদামে কি সুযোগ সুবিধা আছে?
এইটার একটা গাভী দেবো, দুইটা গাভী একসাথে দাম দেবো 2,20,000।
আচ্ছা, দুইটা গাভী দিবেন 2,20,000।
জি
আচ্ছা, এটা সাইড করে দেন, পরবর্তী গাভী দর্শক ভাই দেখে দেখাই।
ইনশাল্লাহ।
জাকির কাকা আজকের প্রোগ্রামে 2 নাম্বার সিরিয়ালে আরও একটি গাভী নিয়ে আসলেন, বিস্কিট কালার, কি জাতের?
এটা অরিজিনাল একটা জার্সি গাভী।
আচ্ছা, এটাও জার্সি।
জি।
এটাও কি বাঘাবাড়ি মিল্কভিটার জার্সি?
জি।
আচ্ছা, এটাও বাঘাবাড়ি মিল্কভিটার জার্সি, মাশাআল্লাহ খুবই সুন্দর।
হ্যাঁ ঠিক আছে।
এই গাভীটার দাঁত বয়স কিরকম?
এই গাভীটা 2 দাঁত।
আচ্ছা, 2 দাঁত, মাশাআল্লাহ।
জি।
2 দাঁতে কত নম্বর বাচ্চা?
প্রথম বাচ্চা।
আচ্ছা, প্রথম বাচ্চা, মাশাআল্লাহ খুবই সুন্দর একটা বাচ্চা। সঙ্গে কি বাচ্চা আছে?
বাচ্চাটা একটা জার্সি বকনা বাচ্চা। বাচ্চাটার দাম সর্বনিম্ন 85,000 টাকা।
আচ্ছা, বাচ্চার দামই 85,000 টাকা, খুবই সুন্দর।
জি। জি।
বাচ্চা বয়স কতদিন?
বাচ্চার বয়স ধরেন 6 মাসের মতন হবে।
6 মাসের মতো হবে।
জি। গাভী আবার প্রেগনেন্ট আছে।
এটাও প্রেগনেন্ট?
জি।
কত মাসে প্রেগনেন্ট?
3 মাস শেষ হয়ে চাইরে পড়েছে।
আচ্ছা, 3 মাস শেষ হয়ে 4 মাসে পড়ছে, সারা বাংলাদেশ চেক গ্যারান্টি।
জি।
দুধ আছে কিরকম এটার?
দুধ এটা 5 থেকে 6 লিটার।
5 থেকে 6 লিটার।
6 লিটার।
দাম রাখছেন কিরকম?
এই গরুটার দাম রাখছি 1,10,000।
1,10,000।
জোড়া 2,20,000।
আচ্ছা, আগেরটাও 1,10,000।
জি।
দুইটা গাভীর দাম আসে 2,20,000।
20,000।
আচ্ছা, জোড়ায় নিলে ডিসকাউন্ট
জোড়া নিলে 10,000 কম।
10,000 কম।
জি।
আচ্ছা, একদম লিগ্যালে 2 লক্ষ টাকা প্লাস পাবে।
না কাকা, এটা কি কইলে 2 লাখ টাকা করে দুইটা দেয়, দুইটা গাভী, দুইটা বাছুর প্যাডে আছে দুইটা।
আচ্ছা, দর্শক ভাইরা নিক, নিয়ে কাজ করে খাক, একদম 2 লক্ষ টাকা, দুইটা গাভী, দুইটা বাচ্চা, প্লাস 5 5 10 লিটার দুধ, আবার প্লাস প্রেগনেন্টও আছে।
জি।
আচ্ছা, দিয়ে দিচ্ছেন তো?
যাও আলহামদুলিল্লাহ।
আচ্ছা, দর্শক ভাইরা যারা নিতে চান দুইটা গাভী 2 লক্ষ টাকা, আর সিঙ্গেলে নিলে আপনার সাথে কথা বলে নিতে হবে।
জি। ইনশাল্লাহ।
আচ্ছা, এটা সাইড করে দেন, পরবর্তী গাভী দর্শক ভাইদেরকে দেখাই।
ইনশাল্লাহ।
জাকির কাকা আজকের প্রোগ্রামে 3 নাম্বার সিরিয়াল আরও একটা গাভী নিয়ে আসলেন, পিওর বিস্কিট কালারের একটা গাভী, কি জাতের?
জি। এটা একটা অরিজিনালি একটা বাঘাবাড়ি মিল্কভিটার জার্সি গাভী, 8.5 মাসের গাব।
আচ্ছা, এটাও বাঘাবাড়ি মিল্ক ভিটারের জার্সি গাভী।
জি।
আচ্ছা, এই গাভীটার দাঁত বয়স কীরকম?
এটা হইলে 2 দাঁত।
2 দাঁত, প্রথমবারের মতো প্রেগনেন্ট হয়েছে, 8.5 মাস প্রেগনেন্টের বয়স।
জি। জি। জি।
বাচ্চাদের টাইম আছে কতদিন?
বাচ্চা দেওয়ার টাইম আছে ধরেন 1 মাসের মতন আছে।
1 মাস।
জি।
আচ্ছা, ওলান পালান কেমন নামা শুরু করছে, জায়গা তো আছে আরো অনেক।
জি। ইনশাল্লাহ।
আচ্ছা, খুবই সুন্দর প্রেগনেন্ট গাভীগুলো কি কি গ্যারান্টি দিয়ে থাকবেন?
আমার কাছে বাচ্চা হওয়াই হোক বারদালে সব গ্যারান্টি ইনশাল্লাহ।
আচ্ছা, বাট জরায়ু গ্যারান্টি, এবং কেউ চাইলে বাচ্চা হওয়ার পরও নিতে পারবে।
জি। নিতে পারবে।
সেক্ষেত্রে কত টাকা পেমেন্ট করতে হবে?
এইটার সাথে আর একটা মুন্ডি গাভি দেবে, দুইটা গরু আমি 1,65,000 টাকার দাম একদম।
আচ্ছা, দুইটা গাভী 1,65,000।
জি।
আচ্ছা, সিঙ্গেল নিলে এটার দাম কত হবে?
সিঙ্গেল আমি জোড়ায় বিক্রি করব।
আচ্ছা, সিঙ্গেলে বিক্রি করবেন না?
না, সিঙ্গেল না, একটা একই বাড়ির কেনা, একই সাথে গাবি। এটা হইলে অরিজিনাল জার্সি।
জি।
আরও একটা জার্সি দেখাবো, মুন্ডি জার্সি।
আচ্ছা, ওইটা দেখাই দর্শক ভাইদেরকে।
ইনশাল্লাহ।
জাকির কাকা আজকের প্রোগ্রামে 4 নাম্বার সেলে আরও একটি গাভী নিয়ে আসলেন। মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা গাভী, কফি কালার, হালকা একটু লাল কালার আছে। কি জাতের এটা?
এটা একটা মুন্ডি জার্সি মুন্ডি বলে।
আচ্ছা, জার্সি মুন্ডি।
মুন্ডি।
আচ্ছা, কোথাকার জার্সি মুন্ডি এটা?
এটা অরিজিনাল একটা বাঘাবাড়ি জার্সি মুন্ডি।
আচ্ছা, বাঘাবাড়ি মিলপেটের জার্সি মুন্ডি, একদম 100 মুন্ডি না?
জি। জি।
মাশাআল্লাহ, খুবই সুন্দর। দাঁত বয়স কীরকম এটা?
এটা 4টা সেকেন্ড বিয়ান।
আচ্ছা, 4 দাঁত, সেকেন্ড টাইম বাচ্চা দিবে।
জি। বাচ্চা দেবে।
আচ্ছা, প্রেগনেন্ট আছে তো বর্তমানে?
5 মাস।
5 মাসের প্রেগনেন্ট।
জি।
আচ্ছা, সারা বাংলাদেশ চেক গ্যারান্টি।
জি।
আচ্ছা, প্রত্যেকটা গাভী তো বাট জরাউ একদম গ্যারান্টি থাকবে।
ইনশাল্লাহ।
আচ্ছা, মাশাআল্লাহ।
এদিন পালান সারা দেশ পালান রস কিন্তু চলে আইছে।
আচ্ছা, পালানের রস কেবল আসা শুরু করছে এবং 4টা বাট 4 জায়গায় ছড়ানো, 4 আঙ্গুল ফাঁক ফাঁক, মানে একটা জাত গাভী যা যা দরকার পরিপূর্ণ বিদ্যমান এই গাভীটা আছে।
জি। জি। জি।
এবং পিছনে তলা দেখাচ্ছি, পিছনেও কিন্তু জায়গা আছে।
ইনশাল্লাহ।
কারণ 5 মাসের প্রেগনেন্ট তো এগুলো রেডি না হলে বুঝতে পারবে না দর্শক ভাইরা।
ইনশাল্লাহ। জি।
আচ্ছা, খুবই সুন্দর একটা গাভী, দাম রাখছেন কীরকম এটার?
এই 3 নাম্বার গাবি প্রেগনেন্ট, আর এই দুইটা গাবি 1,65,000 টাকা দাম, একই দাম।
আচ্ছা আচ্ছা, 3 নাম্বার এবং 4 নাম্বার।
আর 4 নাম্বার। জি।
দর্শক, জাকির কাকা জোড়ায় বিক্রি করবে, সিঙ্গেল কেউ নিতে পারবে না। জোড়ায় পড়তেছে 1 লক্ষ 65,000।
65,000। জি।
আচ্ছা, দরদামে কি সুযোগ সুবিধা আছে?
5,000 টাকা কম, একদম 1,60,000।
আচ্ছা, 5,000 টাকা কম, 1,60,000, 80 80 1,60,000।
জি। 60। জি।
এরপরে কি আর সুযোগ আছে?
10 টাকা কম হবে না, কিন্তু জোড়াই নিলে কিন্তু 1,60,000।
আচ্ছা আচ্ছা, জোড়ায় নিলে 1,60,000 আর সিঙ্গেলে নিলে 82,500 টাকা।
60, 500 টাকা করে
আচ্ছা, এটা সাইড করে দেন, পরবর্তী গাভী দর্শক ভাই থেকে দেখাই।
ইনশাল্লাহ।
জাকির কাকা আজকে প্রোগ্রামে 5 নাম্বার সিরিয়ালে আরও একটি গাভী নিয়ে আসলেন, সাদা কালো, মাশাআল্লাহ খুবই সুন্দর একটা গাভী, মাঝারি বডির গাভী। কি জাতের এটা?
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান।
আচ্ছা, জাতে হচ্ছে হলস্টেইন ফ্রিজিয়ান, মাশাআল্লাহ খুবই সুন্দর গাভী।
জি।
গাভীটার দাঁত বয়স কিরকম?
এটা হলো 4 দাঁত।
আচ্ছা, 4 দাঁত।
জি।
বর্তমানে কি অবস্থায় আছে?
বর্তমানে এই গাভীটা, এর সাথে আর একটা গাভী দেবো, দুইটা গরু দেখাবো।
জি,
এটা দুধ পাইবে কেজি 2, আর একটা আছে কেজি 4।
আচ্ছা
দুইটা গরু একসাথে প্রোগ্রামের দাম দেবো একদম 90,000 টাকা।
আচ্ছা, এটা পাবে 2 কেজি দুধ।
জি।
প্রেগনেন্ট কি আছে?
না, প্রেগনেন্ট নাই।
আচ্ছা, প্রেগনেন্ট নাই কে, 2 লিটার দুধ।
জি।
আচ্ছা, দাম রাখছেন কিরকম এটার?
এটার দাম রাখছি, এই দুইটা গাভী একসাথে দাম রাখবো,
আচ্ছা, দুইটা গাভীর দাম কিরকম?
দুইটা গাভী একদম 90,000।
আচ্ছা, একদম 90,000, মানে 45,000-এ গাভী পাবে আজকে।
জি। জি। এই গাভী গাবর নাই, কিছু নেই, গাব দর্শক করে নেবে বা 2 লিটার 3 লিটার দুধ পাবে।
জি, খালি দুধ আছে 2 লিটার। জি
আর একটা দেখাবো এর পরেরটা 4 লিটার মতন দুধ হবে, কিন্তু দুইটা গাভীর দাম 90,000 একদম
জি, আচ্ছা, এটা সাইড করে দিন, পরবর্তী গাভী দর্শক ভাইদেরকে দেখাই। কাকা 6 নাম্বার ছেলে একটা গাভী নিয়ে আসলেন, 5 নাম্বার আর 6 নাম্বার তো প্যাকেজ।
জি।
আচ্ছা, এই গাভীটা কি জাতের?
এটা হলো একটা রেড Cow গাভী,
আচ্ছা, ইংল্যান্ডের রেড Cow,
ইংল্যান্ডের রেড Cow গাভী কিনে সেটা দর্শককে দেখাও।
একদম লাল টকটকা।
এইসব গরুগুলো যদি নিয়ে গাব করাইয়ে গাভী করে ইনশাল্লাহ এক একটা গরু 1.5 লাখ বা 1,60,000 টাকা, কোনো কথা লাগবে না।
আচ্ছা, 1.5 লক্ষ, 1,60,000, 70 এরকম টাকার গাভী হবে।
জি।
আর সেই গাভী আজকে পাচ্ছে মাত্র 45,000 টাকা।
জি।
আচ্ছা, প্লাস দুধও আছে এটার তো না?
এটা 4 লিটার দুধ আছে।
আচ্ছা, জিনুইন 4 লিটার দুধ, মাশাআল্লাহ খুবই সুন্দর।
জি।
দাঁত বয়স কিরকম?
এটা 4 দাঁতের গাভী।
আচ্ছা
এই যে 5 নাম্বার আর 6 নাম্বার গাভী দেখাইলাম, এই দুইটা গাভী যদি কোনো দর্শক নেন একই দাম 90,000 টাকা।
জি, আচ্ছা, একদম 90,000।
এতে মাংস আছে, এই যে 45,000 না, এর থেকে 3 মণ করে মাংসই আছে গরু গায়ে,
দর্শক আচ্ছা, 3 মণ মাংস কিনতে গেলে তো অনেক টাকা।
অনেক টাকা।
আচ্ছা, দুধের ওলানও খুবই সুন্দর, মাশাআল্লাহ খুবই সুন্দর একটা গাভী, চয়েসফুল গাভী।
জি।
মাত্র 45,000-এ দর্শক আপনারা পাচ্ছেন 4 লিটার দুধের গাভী, এবং 5 নাম্বার সেলে ওটা 45,000, ওটা পাচ্ছেন 2 লিটার, জোড়ায় নিলে 90,000।
জি। জি। জি।
কথা বলার কোনো সুযোগ সুবিধা নাই, একদম
আর একটা বকনা বাছুর কিনতে লাগে 1,10,000 10-15 হাজার টাকা।
সঠিক। সেটা তো আমরা জানি যে একটা বকনা বাচ্চা কিনতে গেলেই 10 থেকে 15,000, 1,10,000 15,000 কিন্তু লাগে, কিন্তু সেই হিসাবে আপনি গাভী দিচ্ছেন মাত্র 45,000 টাকায়, আবার দুধও আছে।
জি। জি। দুধও আছে
আচ্ছা, এটা সাইড করে দেন, পরবর্তী গাভী দর্শক ভাইদেরকে দেখাই।
ইনশাল্লাহ।
জাকির কাকা 7 নাম্বার সিরিয়ালে একটি বকনা বাচ্চা নিয়ে আসলেন, লাল, জায়গায় জায়গায় হালকা সাদার ছাপ আছে, এটা কি জাতের?
এটা একটা রেড ফ্রিজিয়ান বকনা।
আচ্ছা, রেড ফ্রিজিয়ান বকনা বাচ্চা, মাশাআল্লাহ খুবই সুন্দর।
জি।
বয়সটা কিরকম?
বয়স 12 মাস কি 12.5 মাস।
আচ্ছা, 12 থেকে 12.5 মাস, রেডি টাইপের বকনা বাচ্চা।
জি জি
আচ্ছা, 2-3 মাস গেলে একদম হিটে চলে আসবে।
ইনশাল্লাহ।
মাশাআল্লাহ খুবই সুন্দর। দাম রাখছেন কিরকম এটার?
এই তিনটে বাচ্চা দেখাবো, তিনটে বাচ্চা 1,05,000 টাকা দাম নেবো একদম।
আচ্ছা, তিনটা বাচ্চা দেখাবেন, এরপর পর যে তিনটা বাচ্চা থাকবে, তিনটা লটে 105, 1,05,000।
জি। 5। জি
যা নিতে চায় কথা বলে নিতে পারবে।
জি।
এটা সাইড করে দেন। তিনটার প্যাকেজের 2 নম্বর সেল দর্শক ভাই দেখে দেখাই। জাকির কাকা তিনটার প্যাকেজের 2 নম্বর সিরিয়াল আরও একটি বকনা বাচ্চা নিয়ে আসলেন, খুবই চমৎকার একটা বকনা, লাল টকটকা, কি জাতের এটা?
এটা অরিজিনাল একটা বাঘাবাড়ি মিলমিটারের জার্সি বকনা।
আচ্ছা, বাঘাবাড়ি মিল্ক ভিটারের জার্সি বকনা বাচ্চা।
জি।
আচ্ছা, বয়সটা কিরকম এটার?
বয়স 12 থেকে 13 মাস।
আচ্ছা, 12 থেকে 13 মাস।
13 মাস।
আচ্ছা, এটা অলরেডি বকনা বাচ্চা।
রেডি বকনা বাচ্চা।
আচ্ছা, দাম হলো তিনটার প্যাকেজে 1,05,000।
5,000 35 করে দাম, একই দাম।
আচ্ছা,
একটা নিল 35, তিনটে নিল 35।
আচ্ছা, একটা নিলেও 35,000 পার পিস, তিনটা নিলেও 35,000 পার পিস,
5 পিস, 3 35 105, একই দাম।
105। আচ্ছা, প্যাকেজে নিলে 5,000 টাকা ডিসকাউন্ট করে দিবেন, এইটা আপনার রিকোয়েস্ট।
আচ্ছা যান, এটা তোমার কথা রাখলাম।
আচ্ছা, তিনটা নিলে 1 লক্ষ টাকা, তিনটা বাচ্চা পাবে, রেডি বকনা বাচ্চা।
জি জি।
এটা সাইড করে দেন। তিনটার প্যাকেজে 3 নম্বর সেল দর্শক ভাই থেকে দেখাই। জাকির কাকা তিনটার প্যাকেজের সর্বশেষ 3 নম্বর সিরিয়ালে আরও একটি বকনা বাচ্চা নিয়ে আসলেন আমাদের মাঝে, একদম বিস্কিট কালার, জাত মানে কি এটা?
এটা হলো অরিজিনাল একটা মুন্ডি, একটা জার্সি বকনা বাচ্চা।
আচ্ছা, জার্সি মুন্ডি, শিং তো কোনোদিন উঠবে না।
জি। না,
আচ্ছা, শিং উঠলে পরে টাকা ফেরত, বাচ্চা ফেরত।
ফেরত ফেরত।
আচ্ছা, বয়সটা কিরকম?
এটা 12-13 মাস বয়স।
12 থেকে 13 মাস, পাবে হলো 35,000 টাকা।
জি জি
যারা নিতে চায় একদম, এবং পরিপূর্ণ তো সুস্থ সবল, সকল ধরনের টিকা ভ্যাকসিন করা আছে, যারা নিতে চায় নিতে পারবে।
একদম ইনশাল্লাহ ইনশাল্লাহ
এই ছিল এই সপ্তাহে কালেকশন, সাইড করে দেন।
ইনশাল্লাহ।
কাকা 6টা দেখালাম গাভী, প্লাস 3টা দেখালাম বকনা বাচ্চা, জাতমান দাম সব বিস্তারিত জানালেন।
জি।
পরিশেষে দর্শকদের কিছু বলতেন।
দর্শক উদ্দেশ্য যারা আমার মতন গরিব মানুষ, তারা এসব গরুগুলো নিয়ে খাওয়াই দিয়ে লালন পালন করবে।
জি
আর একটা গরু 3 লাখ টাকায় কিনলে যদি একটা বাট নষ্ট হয়ে যায় বা একটা বাচ্চা ক্ষতি হয়ে যায়, টাকাই শেষ।
জি জি জি
আর এই যে গরু দেখাইলাম, আমি 6টা গাভী দেখাইলাম, 3টে বকনা দেখাইলাম, গরুর যে কয় টাকার দাম আসে, এই গরু 6টা যদি এক দর্শক বাহিনী পোষে, 4 মাস পোষলে আল্লাহ রসুলের নাম লয় উপরে আল্লাহ
জি জি জি
এটা নিচে আমি একটা শক্ত কথা বললাম, গরুতে 1 টাকা আর 1 টাকা লাভ হবে
জি, মানে 1 টাকা গরু 2 টাকা লাভ হবে।
ইনশাল্লাহ, আমি বলে দিলাম।
আচ্ছা, আর লটে যদি নেয় সারা বাংলাদেশ গাড়ি ভাড়াটা ফ্রি দেওয়া যায় না?
যদি এদের লটে 6 টাকা আমি 3টে বকনা নেয়, সারা বাংলাদেশে আমি গাড়ি ভাড়া ফ্রি দেবো, রাখাল খরচও ফ্রি দিয়ে দেবো,
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। 6টা গাভী 3টে বকনা বাচ্চা একসঙ্গে কোনো দর্শক ভাই নিলে সারা বাংলাদেশ গাড়ি ভাড়া এবং রাখাল খরচ ফ্রি।
সারা বাংলাদেশ ফ্রি, সারা বাংলাদেশ যদি সব এক লটে নেয়।
আচ্ছা আচ্ছা, পরিশেষে আপনার ফোন নাম্বারটা বলতেন।
01751603523।
ইমো হোয়াটসঅ্যাপ দুইটি আছে, দর্শক ভাইরা যে কোনো টাইম ফোন দিয়ে যোগাযোগ করে আসতে পারবে।
ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।